নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ টেস্টি হান্ডি মাটনের রেসিপি নিয়ে। মাটির হাঁড়িতে তৈরি এই মাটন দারুণ ফ্লেভারফুল হয়, স্বাদে একেবারে অসাধারণ হয়। মাটন নরম তুলতুলে হয়ে সেদ্ধ হয়, এক কথায় একেবারে অপূর্ব স্বাদে তৈরি হয়। এর জন্য আমি এখানে একটি বড় পাত্রে নিয়ে নিচ্ছি প্রায় দুশো গ্রামের মতো পেঁয়াজ কুচিয়ে। নিয়ে নিলাম হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর নিচ্ছি এক চামচ ভর্তি করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। নিয়ে নিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ নিচ্ছি জিরে গুঁড়ো। এছাড়াও এখানে একটি বিশেষ মশলা নিয়েছি, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা গোলমরিচ, ধনে, জিরে এই সমস্তকে ড্রাই রোস্ট করে এই মশলাটি বানানো হয়েছে। তবে আপনারা চাইলে রেডিমেড বাজার থেকে কেনা মিট মশলাও যোগ করতে পারেন এর পরিবর্তে। এবার এখানে কিছু গোটা মশলা যোগ করে দিচ্ছি। এখানে নিয়েছি চার পাঁচটা ছোটো এলাচ, চার পাঁচটা লবঙ্গ, একটি ছোট্ট জয়িত্রীর টুকরো, দারচিনি, আট দশটা গোটা গোলমরিচ, একটি স্টার অ্যানিস। এছাড়াও এখানে রয়েছে একটি একটি ছোট টুকরো জায়ফল। জায়ফলটা বাদ দিয়ে বাকিগুলো যোগ করে দিলাম। এবার জায়ফলের টুকরোটিকেও একটু গুঁড়ো করে এখানে যোগ করে দিলাম, এতে করে সুন্দর ফ্লেভার হয়। দুটি তেজপাতা ছেড়ে দিয়েছি, আর দিচ্ছি দুটি শুকনো লাল লঙ্কা, আর দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি ছোট সাইজের পাঁচটি পেঁয়াজ একদম গোটা, দিলাম গোটা একটি রসুন। এবার দিয়ে দিচ্ছি প্রায় দেড় চামচ মতো বাটা রসুন বা রসুন বাটা, আর দিচ্ছি এক চামচ মতো আদা বাটা, আর দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। এবার একটি তড়কা প্যানে সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা বা বেশিরভাগটাই, অল্প একটু রেখে দিলাম, বাকি রান্নার সময় কাজে লাগবে। এখন তেল আর মশলাকে হাত দিয়ে বেশ চেপে চেপে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন মশলাটিতে এখনই কতটা সুন্দর রং ধরে গেছে। তেল আর মশলা এভাবে ভালো করে মেখে নেওয়ার পর এখন ধুয়ে জল ঝরিয়ে রাখা মাটন দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় পাঁচশো গ্রামের মতো মাটন দিয়েছি। মাটনটাকে এখন খুব ভালো করে মশলার সঙ্গে মেখে নেব। তার আগে এখানে দিয়ে দিচ্ছি চার টুকরো আলু, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এই রান্নাতে সাধারণত আলু দেয়া হয় না, তবে মাটনের সঙ্গে আলু দিয়ে রান্না করলে সেই আলুর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়, তাই দিয়েই ফেললাম। এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ মতো টক দই। এবার খুব ভালো করে মশলার সঙ্গে মাটনটাকে মেখে নিতে হবে। হাত দিয়ে চেপে চেপে বেশ সময় নিয়ে মাটনটা মেখে নেব। যত ভালো করে মাটন আর মশলা একসঙ্গে মাখানো হবে, রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। তো দেখুন আমি মোটামুটি চার পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালো করে মাটনকে মেখে নিয়েছি। উপর থেকে অল্প কিছুটা ধনেপাতা কুচি দিয়েছি, এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দেবেন, আবার অপছন্দ হলে নাও দিতে পারেন।
এরপর মাটনটা মাখা হলেই কিন্তু সঙ্গে সঙ্গে রান্না শুরু করে দেব। এতে ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই। আমি আজ মাটির হাঁড়িতে রান্না করছি। নতুন একটি হাঁড়ি খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আগেই শুকিয়ে নিয়েছি। আর তারপর অল্প একটু ভেতরে তেল ব্রাশ করে প্রায় পাঁচ সাত মিনিটের জন্য লো ফ্লেমে বসিয়ে রেখেছিলাম। আর তারপর এখানে তেল দিয়ে চারপাশে তেলটা স্প্রেড করে এখন আমি মশলা মাখানো সমস্ত মাটনটা দিয়ে দিচ্ছি। এবার যে পাত্রে আমরা মাটনটা মেখে রেখেছিলাম সেই পাত্রটি ধুয়ে কিছুটা জলও যোগ করে দিচ্ছি। যেহেতু এতে আলু আছে, আলু কিছুটা জলটা টেনে নেবে, আর মাটন থেকেও কিন্তু রান্নার সময় কিছুটা জল বের হবে। আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, যেহেতু এখানে আমি আগেও ভাজা মশলা সঙ্গে গোটা গরম মশলা দিয়েছি, তাই খুব অল্প পরিমাণে গরম মশলা দিয়েছি। এরপর হাঁড়ির মুখে এভাবে আটার লেই দিয়ে একটি মাটির সরা দিয়ে খুব চেপে আটকে দিচ্ছি। খুব ভালো করে মুখটাকে এভাবে সিল করে নেব, এতে করে ভেপারটা আর বাইরে বেরোতে পারবে না বা ভেপারটা অনেকটাই ধরা থাকবে, তাতে করে মাটনটা একদম নরম তুলতুলে হয়ে সেদ্ধ হতে পারবে। এই অবস্থায় মাটনটাকে হাঁড়িতে একদম গ্যাসের ছোটো বার্নারে বসিয়ে লো ফ্লেমে এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিট রান্না করব। আর তারপর কিন্তু দেখতে পারবেন কিছুটা সময় পর অল্প অল্প এভাবে ভেপার বেরোতে শুরু করবে, তাতে কোনো ভয় পাওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প ভেপার বেরো বেরোবেই। এরপর এক ঘন্টা দশ মিনিট হলে আমরা ফ্লেম অফ করে রেখে দেব আরও কিছুটা সময়, সঙ্গে সঙ্গে খুলব না। আর তারপর দেখুন কিছুটা সময় পর এটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, আর এর দুর্দান্ত গন্ধে আমার রান্নাঘর শুধু নয় পুরো বাড়িটাই মম করছে। এবার দেখুন এখানে আমি একটু তুলে দেখাচ্ছি আপনাদের মাটনটা কত সুন্দর নরম তুলতুলে হয়ে সেদ্ধ হয়েছে। দেখুন একটু হাত দিয়ে চেপে দিলেই এটা ভেঙে যাচ্ছে, খেতেও অপূর্ব স্বাদের হয়। আশা করছি আমার আজকের এই হান্ডি মাটনের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.